বন্ধুরা, অবশেষে বেরিয়ে পড়লাম বেড়াতে। তো যাচ্ছি দীঘা। আর যেদিন ভিডিওটা করেছিলাম সেদিন ছিল বুধবার, আর সময় হচ্ছে রাত দশটা। তো রাস্তায় হাঁটছি, পেছনে আমার জায়রা আছে, তো একসাথে সবাই মিলে হাঁটছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই যে দেখো, টানা এক ঘন্টা ওয়েট করার পর অবশেষে গাড়িতে বসলাম। আমরাই সবার আগে পৌঁছে গেলাম। গাড়ির কাছে এসে দেখলাম কেউ নেই, শুধুমাত্র আমাদের বাড়ির কজনই এসেছি। তো এক ঘন্টা ওয়েট করার পর অবশেষে গাড়িতে উঠলাম। এই যে দেখো গাড়ি, আর গাড়িটা বেশ ভালোই, স্লিপার কোচ, ওপরেও শোয়ার ব্যবস্থা আছে, নিচেও শোয়ার ব্যবস্থা আছে, তো ভালোই মোটামুটি। তো গাড়িটা ছাড়তে মোটামুটি এগারোটা বেজে গেল। দশটা এসেছিলাম আর গাড়ি ছাড়লো এগারোটায়। তো দেখো এটা হচ্ছে বৃহস্পতিবার সকালের ভিডিও। তো একদম দীঘাতে চলে এসেছি, একদম সমুদ্রের ধারে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাতটা কুড়ি, ওই পঁচিশ ওরকম হবে। তো রোদ্রুর এত পরিমাণে রোদ বেড়ে বেরিয়েছে কি বলবো, মনে হচ্ছে যেন হচ্ছে সকাল দশটা বেজে গেছে। তো গাড়ি থেকে নেমেই চলে এসেছি। শরীরটা খুব খারাপ করছিল, যেহেতু গাড়িতে রাতের দিকে দুবার বমি করেছি, তো সেই জন্য ভাবলাম যে না একটু সমুদ্র দেখেই আসি, যার জন্য মানে আসা দীঘা, তো তাকেই আগে দর্শন করে আসি, তাই জন্য চলে আসলাম। দেখো দীঘাতে চলে এসেছি, আর এখন বাজে সাতটা কুড়ি পঁচিশ। তো মানে রোদের যা মানে তেজ কি বলবো, যেন মনে হচ্ছে বারোটা বেজে গেছে। আর দেখতে পেয়েছো সব কিছু সাদা সাদা মনে হচ্ছে। আর এখানে এসে দেখলাম প্রচণ্ড ভিড়। আমি একবার বলছিলাম, ওই যে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, যে কোথা থেকে এত লোক এসেছে, মানে ভাবতে পারা যায়। তো যাই হোক, দেখো সমুদ্র দর্শন করে আবার হোটেলের দিকে ফিরে যাচ্ছি। কিছুই খাওয়া হয়নি, শুধু জাস্ট একটু লিকার চা আর একটু বিস্কুট খেয়েই বেরিয়ে পড়েছিলাম। যাবো একটু ফ্রেশ হবো। সারা রাত মানে কি বলবো, এই যে দেখতে পেয়েছো চুলটা পর্যন্ত আমি আঁচড়াইনি, একদম চলে আসছিলাম। শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, প্রচণ্ড খারাপ করছিল, তো তাই জন্যই। আর এই যে দেখো ছাওয়া সকালে বিকালে বড় হয়, তো আমার ছেলেকে বোঝাচ্ছিলাম যে বাবু দেখ তোদের বিজ্ঞানের বইয়েতে আছে, এই যে দেখ আমার ছায়াটা আমার থেকে লম্বা, তো ওটাই ছেলেকে বলছিলাম।
দেখ ছা যে লম্বা হয়, দেখ সকালের দিকে দেখেছি ছা সব থেকে লম্বা হয়।
আর ওই যে আমার আরও মানে জায়রা ছিল, তারাও হচ্ছে কি বলে এসেছিলো। আর দেখো সকালের দিকেই কিন্তু ছাতা খাটাতে হয়েছে, এত পরিমাণে রোদ উঠেছে। সবই ভালো, এত রোদ মানে মাথায় লাগছিল, তো মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, তো তাই জন্য আর বেশিক্ষণ দাঁড়ালাম না। আর ওই যে বর আর ছেলে দেখো ওরা এগিয়ে এগিয়ে যাচ্ছে। ভালো লাগে বন্ধুরা সব জায়গায় যেতে, কিন্তু ওই যে একটাই আমার সমস্যা, বাসে উঠলেই আমার বমি পায়, এটাই হচ্ছে সমস্যা। প্রথম দিনটা আমার খুব কষ্ট হয়। তো যাই হোক দেখো এই হচ্ছে আমাদের হোটেল। তো এই যে হোটেল, এবার হোটেলে ঢুকবো, গিয়ে একটু ফ্রেশ হব, খাবো, তারপরে দেখি কি করা যায়। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিছু কিছু মানে সবটাই হয়তো না পারলেও মেন মেন জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে আমার ছেলে দেখো উঠছে, এই যে হোটেলের মানে রুমের ভেতর ঢুকবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর দেখো এটা সন্ধ্যাকার সময়, তো এখন এসেছিলাম ঢেউসাগরে। তো এই যে দেখো ঢেউসাগর, সেজেগুজে চলে এসেছি, একদম সেজেগুজে বলতে সিম্পল, সিম্পলের ওপরই সাজা। তো আমরা বাড়ির সবাই এসেছি, আমরা জায়েরা মিলে, তো আমার বড় আছে, ভাসুর আছে, দেওর আছে, সবাই মিলেই এসেছি। ছেলেপুলেরা, জায়ের মেয়ে, আমার ছেলে, সবাই এসেছি। তো ভালোই লাগছে, দেখবে পরিবারের সবার সাথে মানে এলে বিশাল আনন্দ আনন্দ হয়। কিন্তু আমার তো এটা মনে হয়, অনেকে দেখবে একা একা পছন্দ করে ঘুরতে, কিন্তু আমার কিন্তু একদম ভালো লাগে না। আর এই যে দেখো আমার ছেলে আর পাশে আমার হচ্ছে মেজো জায়ের ছেলে, একসাথেই ঘুরছে। ওরা এক এক বছর দেড় বছরে ছোট বড় বলে একসাথেই মোটামুটি বন্ধুর মতো ঘুরছে। তো দেখো ঢেউসাগরে খুব সুন্দর লাগছে, মানে জিনিসটা এত সুন্দর করেছে না, এখানে এক দু ঘন্টা তুমি টাইম কিন্তু পার করেই দিতে পারো। দেখো এত সুন্দর রাতের পরিবেশটা। তো আমি একটু সমুদ্রের মানে ঢেউসাগরের কাছেই সমুদ্রের পাড়ের কাছে এসে বসলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর ওই যে দেখো পুচকিটা এসেছে, আমার জায়ের মেয়ে। তো আমরা চিড়ে ভাজা খাচ্ছি, ওকেও দিতে হবে, ওকে হাতে দিলে হবে না, ও নিজে প্যাকেট থেকে বের করে খাবে। আর এই যে দেখো কত লোক, কোথা থেকে আসছে বলো তো, মানে ভাবা যায় না। দেখো যেন লোকে লোকারণ্য হয়ে রয়েছে। আর চারিদিকের পরিষ্কার পরিবেশটা এত সুন্দর, কি বলবো, মনে হচ্ছে এখানে সারা রাত থেকে যাই, বসে থাকি। তো খুব ভালো লাগছিল। ভেতরের দিকে একটু ঢুকলাম, এখানে হচ্ছে বাচ্চাদের গাড়ি চালানো আছে, অন্যান্য জিনিস। তো আগের বারে যখন এসেছিলাম এখানে ওই যে গোল গোল দুটো থামের মতো দেখতে পাচ্ছ, ওখানে গাছ ছিল। তো গাছগুলো এখন নেই, কারণ ঝড় হয়েছিল তার মাঝখানে, আমফানের ঝড়, তো সেই কারণেই হয়তো গাছগুলো কাটা পড়েছে। তো যাই হোক, আর এখানে ওই যে গাড়িগুলো দেখেছো আমার ছেলে চাপবে, তো আগের বারে যখন এসেছিলাম তখনই চেপেছিল। তো সবাই চাপছে। আর এখানে টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে, পনেরো মিনিট কি দশ মিনিট চাপাবে, তো তার জন্য তোমার হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখো আমার বর চুলটাকে একটু ঠিক করছে, আমি বলছিলাম যে চিরুনি কেন নিয়ে আসুনি হেন তেনা করে। যাই হোক দেখো, আর আমাদের পাশে এখন কেউ নেই, আমার জায়ারা অন্য জায়গায় গেল। তো ছেলেটা বায়না করছে, ওকে ছেড়ে কি চলে যাবো, গাড়ি চাপবে। তো ঘুরতে এলে দেখবে বাচ্চাদের মনটাকেও কিন্তু শান্ত করতে হবে, তাই না? যে বলবো যে এটা চাপবি না, এটা কিনে দেবো না, ওদের কিন্তু মনের ওপর এফেক্ট পড়ে। তো তাই জন্য ভাবলাম ভাবলাম যে না চলো ওরা এগিয়ে যাক, আমি ওদেরকে গাড়ি চাপিয়ে তারপর আমরা দুজনে যাব। তো আমার মেজো জায়ের ছেলেও গাড়ি চাপছে আর আমার ছেলেও চাপছে। তো এইটুকু আশা পূরণ করতে পারবো না বলো?
তো যাই হোক দেখো শেষমেশ বাড়ি আসার পথে, আর এই যে দেখো একটা মানে জাহাজের মতোই একটা কার্যালয়, এখানে বলছে নাকি সরকারি মানে অন্যান্য কাজ হয়। তো এখানেও ভেতরটা ঢুকলাম, ঢুকে একটু জাস্ট সেলফি তুললাম, ছবি তুললাম, এটাই তো কাজ বলো। আর এখানে দেখলাম যে কতকগুলো মাছ দেখতে পেয়েছি। তো ছেলে প্রচণ্ড বিরক্ত করছিল যে আমার খিদে পেয়েছে, চলো পালিয়ে চলো, হ্যানা তানা করে বলছিল, নইলে এখানেও একটুখানি বসতাম আর কি। আর এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও, সেই দিন ছিল বৃহস্পতিবার। তো সকালে সকালের দিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সাইট সিন কী কী আছে সেগুলো একটু ঘুরবো বলে। তো আমার রেডি হয়ে আমি রেডি হয়ে নিচে চলে এসেছি। আর এটা হচ্ছে হোটেলের নিচের দিকটা, তো বেশ ভালোই লাগছে। আর আমার যে জায়রা আছে তো তারা ওপরে, তারা এলেই একসাথে আমরা সাইট সিন ঘুরতে যাব। তো প্রথমে বলছিলাম যে মোহনাতেই যাব, কিন্তু সবাই বললো যে মোহনা তো দেখা হয়ে গেছে আর সেখানে শুধু মাছের গন্ধ। তো যাই হোক আমার কিন্তু যেতে ভালো লাগে মোহনাটা দেখতে।
প্রেশারের ওষুধ খেয়ে নিন,
তো দেখো আমরা টোটোয় করে চলে আসলাম, তো এখন যাব তালসারি।
তাহলে একটা বিস্কুট নিয়ে নিন।
তো বন্ধুরা এখানে একটা জিনিস ভালো যেটা দেখলাম যে টোটোতেও চাপো কি অটো, তো বাচ্চাদের কিন্তু ফ্রি, বাচ্চাদের কিন্তু কোনো ভাড়া নিচ্ছে না।
এই হ্যাঁ, ঢেউটা হেভি লাগছে এইখানে। এই আমরা যখন এসেছিলাম তখন চড়া পড়ে গেছিলো, ওই তো চড়া আছে। হ্যাঁ,
তো আমরা দীঘা থেকে, নিউ দীঘা থেকে তালসারি আসলাম তোমার মোটামুটি একশো টাকা করে মাথাপিছু ভাড়া, মানে বড়দের, কিন্তু আমার ছেলে আমার জায়ের মেয়ে ওদের কিন্তু ভাড়াটা নিল না।
এটা উদয়পুর না এ গো তালসারি তো এটা। সে মনে নেই, সে এসেছিলুম। হ্যাঁ,
তো যাই হোক এটা দেখে ভালো লাগলো।
ভালো রাস্তা দেখো।
টোটোতে আমাদের ওখানে কিন্তু টোটো ভাড়া, টোটোতে বাচ্চাদের কিন্তু ভাড়া নিয়ে নেয়, কিন্তু এখানে নিল না, বেশ ভালোই লাগলো। তো এখানে এসে মানে প্রথমবার যখন এসেছিলাম, প্রথমবার সরি এর এর আগের বারে যখন এসেছিলাম এখানটায় জল ছিল না, তো মানে পুরোটাই চড়া ছিল। এবারে এসে দেখলাম যে জল আছে, আর সবাই ওই বোটে করে যাচ্ছে ওপারে লাল কাঁকড়া দেখতে। তো এখানেও একশো টাকা করে ভাড়া আর বাচ্চাদের ফ্রি। তো আমরাও সবাই মিলে বোটেতে উঠে পড়লাম, বেশ ভালোই লাগছে। তো আমার দুটো যা উঠলো, একটা যা উঠলো না, তার বাচ্চা ছেলে মেয়ে আছে বলে সে ওয়েট করলো। তো দেখো বোটে উঠে পড়েছি, আর ও একদম বর সবার আগে বসেছে, তো বেশ ভালোই লাগছে। তো প্রথমে ভয় অতটা লাগছিল না, কারণ এখানটায় দেখো নদীর মতোই জলটা একদম থমথমে, তো ভয় সেরকম লাগছিল। কিন্তু যখন মাঝে মাঝখানে আসলাম তখন বেশ দুলছিল, নৌকাটা দুলছিল, তখন একটু মানে ভয় ভয় করছিল। তো যাই হোক লাল কাঁকড়া দেখতে পাবো নাকি সেটা জানি না, কিন্তু যাব। সে একশো টাকা যায় যাক, বন্ধুরা বলো একশো টাকা মানে মানে একবার যদি দোকানে ঢুকি শেষ হয়ে যাবে, তো এই সব জিনিসগুলো ছাড়া যায়? তো আমি প্রথমে জেদ করছিলাম যে চলো না একশো টাকা তো খেয়েই শেষ করা যায়, তো জিনিসটা দেখে আসি লাল কাঁকড়া যদি দেখতে পাই তো ভালোই, ভাগ্য যদি আমাদের ভালো লাগে। তো এত সুন্দর পরিবেশটা লাগছে দেখো, মানে রোদ যেমন উঠেছে তার সাথে পরিবেশটাও খুব সুন্দর লাগছে।
তো এই যে দেখো, এবারেই ভয়টা লাগছিল, মানে ঢেউটা বেশ আছে, তো নৌকোটা বেশ বোটটা দুলছিল, মানে ভয় তখনই লাগছিল যে কী হবে গো, উল্টে উল্টে যাবে না তো। তখন আমার বর মশাই বলছে তোমার সবসময় ওই সব কথা, কেন উল্টাবে, এখানে এত লোক যাতায়াত করছে আর তোমারটাই উল্টে যাবে। তো যাই হোক দেখো বলতে বলতে চলে আসলাম। অলরেডি আগে থেকে অনেকেই চলে এসেছে, তো জানি না লাল কাঁকড়া বেরোবে নাকি, তো অনেকে বলছে যে রোদ বেরিয়ে গেছে তো এখন আর বেরোবে না। দেখা যাক, আমাদের যদি ভাগ্য ভালো হয় তো লাল কাঁকড়া আমরা অবশ্যই দেখতে পাবো।
পেয়েছো কাঁকড়া? এই তো গর্ত দেখো, বুঝেছো? চলো সেই সাইডটায় চলো। লাল, হ্যাঁ লাল কাঁকড়া দেখতে পেয়েছো? কি বললো গো?
এই যে এখানে, এইখানে, এইখানে আছে দুটো।
জুতা খুলে এলেই হতো নৌকোয়।
এটা না কত একটা কাঁকড়া বেরিয়েছিল, ঢুকে পড়েছে।
চলাই বাবু, ছবি তুলবো এখানে, চলাই। একটা কাঁকড়া ফাংড়া কিচ্ছু নেই।
তো বন্ধুরা দুটো কিন্তু কাঁকড়া ধরেছিলাম, সেইগুলো তোমাদের তোমাদেরকে দেখানো হয়নি। আমার ছেলে সেটা বায়না করছিল বলে ও বলছে মা পরে দেখাবে। তো দুখানা পেয়েছিলাম কাঁকড়া, কিন্তু ভাগ্যের মানে ভাগ্য এতটাই খারাপ, একটাও আর কাঁকড়া ফাঁকড়া কিছুই দেখতে পাইনি। তো আমার ছেলেরা সেই ঝিনুক ঝিনুকের যে খোলাগুলো হয় না সেইগুলো গুঁড়াচ্ছে, তো ওইগুলো বাড়িয়ে নিয়ে বাড়ি নিয়ে যাবে বলে। তো যাই হোক পরিবেশটা ভিউটা একবার শুধু তোমরা দেখো, এত সুন্দর লাগছে কি বলবো। তো ওখানে কাটিয়ে তারপরে চলে আসলাম উদয়পুর। তো উদয়পুরে আসলাম, এখানেও বেশ ভালোই পরিবেশ, কিন্তু একটাই খারাপ বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে লোকে ড্রিঙ্ক করে। মানে আগে থেকে যে টোটো দাদা সে তিনি বলছিলেন যে উদয়পুর যা মানে ওই সব জিনিস তোমরা দেখতে পাবে। তো যাই হোক আমরা তবুও আসলাম। এখানে এসেও কিন্তু একশো টাকা, সেই মাথা পিছু একশো টাকা করে। তো যাই হোক সবাই মিলে আসলাম। ওই যে দেখছো ওখানে সব টেবিল আরে পাতা হচ্ছে, তো ওইখানেই সব সবাই বসে খায়। তবুও আমরা আসলাম।
তার এখানে এসে দেখলাম জলটা বেশ ভালোই, মানে পরিষ্কার জল।
নে নে নে,
আগের দিন আমরা যখন সমুদ্রে স্নান করেছিলাম পুরো ঘোলা জল ছিল, কিন্তু এখানে উদয়পুরে এসে দেখলাম একদম জলটা খুব সুন্দর।
এসেছি যখন একটু এ করে যাও।
তো আমি আমার বরকে বললাম যে চলো জলে একটু নামি, একটু শুটিং করি, ছবি তুলি, রিলস বানাই।
লোকে আসছে।
তো এই যে দেখো জলটা এত সুন্দর লাগছে, আর তার সাথে আকাশটা মানে কি বলবো, মানে কি বলবো, যেমন মনে হয় যে শরৎকাল যে চলে এসেছে তার ইঙ্গিত কিন্তু এই দীঘা এসেই আমরা বুঝতে পেরেছি। দেখো এত সুন্দর আকাশটা, মানে বলার মতো না।
বন্ধুরা, উদয়পুর বিচে এসেছি, আর প্রচন্ড রোদ, খুব রোদ। ওই যে ঘুরছে বরমশাই, আর ওই সাইডটায় আছে ছেলে, জায়রা আছে ওখানে বসে। তো আমি নেমেছি দীঘায় এসে শুধু ঘরে বসে থাকবো আর ঘুরবো না সেটা করলে হবে না। কি ভালো লাগছে। নিয়ে যাচ্ছে, তো ওখানে তিনশো টাকা করে ভাড়া। আর ওখানে নাকি বলছে লাল কাঁকড়া। তো এক জায়গায় গিয়েছিলাম, দুটো কাঁকড়া পেয়েছি, তো তোমাদেরকে সেটা দেখাবো। আর ওখানে ওই যে দূরে স্কুটি নিয়ে যাচ্ছে, তো ওখানে তিনশো টাকা ভাড়া করে যেতে হবে, তো আমরা যাব না। তো এই জন্য এখানেই একটু এ করছি, কে যাবে। তিনশো টাকা ভাড়া, মানে দুজন চাপতে পারবে, তিনশো টাকা, ওখানে গিয়ে লাল কাঁকড়া দেখা যাবে।
যাই হোক বন্ধুরা, এবার তো বাড়ি যেতে হবে, তাই জন্য ওল্ড দীঘা একটু ঘুরতে যাব আর কেনাকাটা কিছু করব। তো তাই জন্য আবার সেজেগুজে রেডি হয়ে সন্ধ্যাবেলায় বসে বসে পড়েছি। তো সকালে যেই কুর্তিটা পরেছিলাম সেটাই পরে নিলাম, আর জামা পাল্টালাম না, কারণ এই জামাটা পরেই আবার বাড়ি যাব। তো এই যে ওল্ড দীঘায় চলে এসেছি, এখানে কিছু কেনাকাটা করলাম। তো ভিডিওটা এখানেই বন্ধুরা শেষ করব, আর বেশি বাড়াবো না। আর এখানেই কিনছিলাম শাঁখা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই কিন্তু দীঘাটা একটু ঘুরে এসো। সবার কিন্তু মন, সত্যিই বলছি, মন কিন্তু ভালো হয়ে যাবে। চলো টাটা, বাই।